আজকে আমি একটা খুবই সিম্পল থালি রেডি করব, যেটা আমার খুবই পছন্দের। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আপনাদের কেমন লেগেছে এই থালিটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তাহলে চলুন আজকের থালি কী হচ্ছে সেটা দেখে নিন। এখানে আমি একটু মুসুরের ডাল নিয়ে নিলাম, এটা আমি ভালোভাবে ধুয়ে সিদ্ধর জন্য বসিয়ে দেব। আর আমি রান্না করব টমেটো দিয়ে শুটকির চাটনি আর ফুলকপি ভাজা। ডাল সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। তারপরে ফুলকপিটা ভেজে নেব। আর তার জন্য ফুলকপিগুলো আমি একটু হালকা জল দিয়ে লবণ দিয়ে ঢেকে বসিয়ে দেব। মোটামুটি সিদ্ধ হয়ে আসলে আমি ফুলকপিটা নামিয়ে নেব। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটা পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তার উপরে আমি ফুলকপিটা দিয়ে দেব। তার সাথে আমি একটু হলুদ অ্যাড করে দেব। লবণ আমি আর দেবো না, যেহেতু সিদ্ধ করার সময় আমি লবণ দিলাম। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে এভাবে ভাজতে থাকবো। ভালোভাবে ভাজা হয়ে গেলে ফুলকপিটা আমি নামিয়ে নেব। তারপরে কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিলাম আমি শুকনো লঙ্কা আর দেবো আমি গোটা সর্ষে দিয়ে আমি তার উপরে টমেটোগুলো দিয়ে দেব। ভালোভাবে ভেজে টমেটোটা তার উপর আমি সিদ্ধ করা ডাল দিয়ে দেব। হলুদ লবণ আমি দিয়ে দেবো। ডাল সিদ্ধ করার সময় লবণ আমি দিইনি। তারপর এরকম ফুটে আসলে উপর থেকে আমি ধনে গুঁড়ো দিয়ে ডালটাকে নামিয়ে নেব। সবশেষে আবার আমি শুটকির চাটনিটা করে নেব। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে তার উপর থেকে আমি টমেটো দিয়ে দেব। তার সাথে লবণ হলুদ অ্যাড করে দেব আর একটু গুঁড়ো লঙ্কা দেব। শুটকি যেহেতু আমি একটা ঝাল করব। এবার আমি শুটকিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে এটাকে নামিয়ে নেব। আপনারা অনেকে নিশ্চয়ই শুটকি খান না, শুটকির টেস্টটা কীরকম আপনি আপনাদের বলে বোঝাতে পারবো না না খেলে। তো আজকে থালিতে আমার এই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।